হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আর যে বিবাহিত নারীকে আপনি পছন্দ করেন সেই বিবাহিত নারীর নাম দিয়ে মাত্র 10 মিনিটের মধ্যে বিবাহিত সেই আপনার পছন্দের বিবাহিত নারীকে বশ করে তার সঙ্গে আপনি মিলন করতে পারবেন। নারী নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে চলে আসবে মিলন সহবাস করার জন্য। আপনারা অনেকেই আছেন যে যে কোনো বিবাহিত নারীকে আপনার ভালো লাগছে, সে সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, তাকে আপনার ভালো লাগছে, তার সঙ্গে আপনি মিলন করতে চান এবং দীর্ঘদিন ধরে তার পিছে পিছে ঘুরতেছেন এবং তাকে আপনি অনেক দিন ধরে পছন্দ করেন, কিন্তু তাকে আপনি সাহস করে মুখ ফুটে তার সামনে যায় দাঁড়ায় বলতে পারতেছেন না তাকে আপনি পছন্দ করেন এবং তাকে আপনি পছন্দ করেন এবং তাকে আপনি ভোগ করতে চান, এই কথাটি আপনি তাকে কোনোভাবেই সাহস করে বলতে পারতেছেন না। কিন্তু তাকে আপনি অনেক দিন ধরে পছন্দ করেন এবং তাকে আপনি দূর থেকে দেখে মনে মনে কল্পনা করেন এবং তাকে দেখলেই আপনার তাকে ছুঁইতে ইচ্ছা করে, তাকে ধরতে ইচ্ছা করে, কিন্তু তাকে আপনি সাহস করে কিছু বলতেও পারতেছেন না এবং আপনি তার সামনে দাঁড়াতেও পারতেছেন না। কিন্তু আপনার অনেক দিনের ইচ্ছা তার সঙ্গে আপনি একটাবার হলেও মিলন করবেন, সহবাস করবেন। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই মাত্র 10 মিনিটের মধ্যে আপনার মনের ইচ্ছা পূরণ হয়ে যাবে এবং সে আপনার বিবাহিত নারী, যেই বিবাহিত নারীকে আপনি পছন্দ করেন সেই বিবাহিত নারী আপনার বিছানায় নিজে থেকে ছুটে চলে আসবে 10 মিনিটের মধ্যে এবং সে নিজের ইচ্ছায় আপনার কাছে এসে আপনাকে মিলন সহবাস করার জন্য সে কাপড় খুলে আপনাকে সে লাগাতে বলবে নিজের ইচ্ছায় এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কী করলে মাত্র 10 মিনিটের মধ্যে আপনার পছন্দের বিবাহিত নারীকে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন এবং আপনার পছন্দের বিবাহিত নারীকে বশ করে আপনি ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন এবং ইচ্ছা মতো আপনি তাকে ব্যবহার করতে পারবেন। কিভাবে কি করলে এই নকশাটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে এখন সব কিছু বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটির কোন জায়গায় কি বলবো সেটা বুঝবেন না, বুঝতে না পারলে কাজও করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, শুনবেন, আর যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষর পালন করে কাজ করবেন। তাহলেই আমি 100% গ্যারান্টি সহকারে বলছি, তাহলেই আপনার পছন্দের বিবাহিত নারী আপনার বিছানায় নিজে থেকে 10 মিনিটের মধ্যে ছুটে চলে আসবে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য। আর একটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কাজ কোনো কারণবশত না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দিব, কোনো সমস্যা নাই।
আর ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই নকশাটি কোন দিন অঙ্কন করতে হবে, কীভাবে অঙ্কন করতে হবে এখন আমি বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর যেভাবে বলবো সেভাবে নিয়মটা মেনে কাজ করবেন। তো ভিউয়ার্স, প্রথমত এই নকশাটি অঙ্কন করতে হবে মঙ্গলবার দিনে। মঙ্গলবার দিনের সকাল 9টা থেকে দুপুর 1টার মধ্যে এই নকশাটি অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখেন সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ এবং একটি কালো কালির কলম। এই দুইটি জিনিস সংগ্রহ করার পরে আপনি মঙ্গলবার দিনের সকাল 9টা থেকে দুপুর 1টার মধ্যে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করার পরে দেখেন সবার নিচে লেখা আছে, বাম সাইডে লেখা আছে নিজের নাম, ওইখানে লিখবেন আপনার নামটি, আপনার নাম যেইটা সে নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে ডাইন সাইডে দেখেন মেয়ের নাম লেখা আছে, ওইখানে মেয়ের নামটিতে আপনি যে মেয়েকে পছন্দ করেন এবং যে বিবাহিত মেয়ের সঙ্গে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে বিবাহিত মেয়ের দেহ ভোগ করতে যাচ্ছেন সেই বিবাহিত মেয়ের নাম যেটা সে নামটি আপনি সুন্দরভাবে ওইখানে লিখবেন। লিখে নেওয়ার পরে আপনি নকশাটি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি একটুখানি লাল কালারের সুতো সংগ্রহ করবেন। লাল কালারের সুতো সংগ্রহ করার পরে ওই নকশাটি আপনি লাল কালারের সুতো দিয়ে আপনি সুন্দরভাবে বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে আপনি ওই নকশাটি যে বিবাহিত মেয়ের সঙ্গে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে বিবাহিত মেয়েকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে বিবাহিত মেয়ের সঙ্গে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে বিবাহিত মেয়েকে আপনি আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার দেহ ভোগ করতে যাচ্ছেন, সেই বিবাহিত মেয়ের বাসার আশেপাশে যাই আপনাকে নকশাটি মাটির নিচে একটুখানি গর্ত করে আপনাকে মাটির নিচে একটুখানি গর্ত করে আপনাকে নকশাটি পুঁতে দিতে হবে। আর পুঁতে দেওয়ার সময় শুধু তার নাম ধরে উল্লেখ করে 119 বার বলবেন যে অমুক আমার বসো, অমুক আমার বসো, অমুক আমার বসো, এভাবে 119 বার বলবেন। অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। এভাবে 119 বার বলার পরে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক 10 মিনিটের মধ্যেই নারী আপনার কাছে ছুটে চলে আসবে এবং সে নিজের ইচ্ছায় আপনার কাছে এসে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে নিজে থেকে কাপড় খুলে দিবে এবং সে তার যৌবন জ্বালা মেটানোর জন্য সে উন্মত্ত হয়ে যাবে এবং আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে পাগল হয়ে যাবে এক কথাই। এবং আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে নিজে থেকে ছুটে এসে তার যৌবন জ্বালা মিটিয়ে নিয়ে যাবে এবং আপনি যখন যেখানে ডাকবেন তখন সেখানেই সে মিলন সহবাস করার জন্য ছুটে চলে আসবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।